হঠাৎ করে আমরা লক্ষ্য করছি ডক্টর ইউনূস সরকার এবং সেনাবাহিনীর একই রকমের সুর, তাদের ফর্মাল বক্তব্যে কোনো পার্থক্য নেই। এটা রাজনীতিতে তাৎপর্যপূর্ণ এবং বিশেষ বার্তা বহন করে।
হ্যাঁ, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ছিল আন্তর্জাতিক মানের খেলোয়াড়। উনি খেলতে জানে, উনি খেলাতে জানে, উনি মানুষের নার্ভ চিনে, উনি কাউকে তোয়াক্কা করেন না, উনি কাউকে কেয়ার করেন না, উনি কোনো দলকে তোষামোদি করেন না, উনি কাউকে কেয়ার করে যে তার মন রাখবো বা তার মন রাখবো করে করে আমি কোনো ডিসিশনে দিলাম না, এই ধরনের মানুষ উনি নয়। আপনারা সময় মতো ওনার হেড অন দেখতে পারবেন।
বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতে চাই। আগামী নির্বাচন কেন হাড্ডাহাড্ডি লড়াইতে উপনীত হতে পারে তার কিছু ব্যাখ্যা তুলে ধরতে চাই। বিএনপি যে মনোনয়ন চূড়ান্ত করেছে এর মধ্যেও আরও হেরফেরের আভাস পাওয়া যাচ্ছে। নতুন করে আরও বিএনপির নেতাদের আগমন ঘটতে পারে, শরিকদের মধ্যে কাটছাট হতে পারে, বাদ পড়তে পারেন আরও অনেকে। কেন্দ্র আরও বেশ কজন নেতাকে যাদের চূড়ান্ত মনোনয়ন দিয়েছেন তাদের মধ্যেও হেরফের করতে পারে এমনও আভাস পাওয়া গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা অলরেডি দেখে ফেলেছেন। ভিডিওর অংশ বিশেষ দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলেই কেবল বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক ভয়ঙ্কর কিছু জানতে পারবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওগুলো দেখে আসি। তো দেখার আগে সবাইকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকেই বলে থাকেন যে ওনার কোনো গার্স নাই, উনি মেরুদণ্ডহীন একজন মানুষ, উনি সমস্ত রাজনৈতিক দলগুলো যে আছে তাদের সাথে সমঝোতা করে কেমনে ক্ষমতায় থাকবে সেই চিন্তা করতেছে, উনি 50 বছর ক্ষমতায় থাকবেন, উনি এই দেশে কোনোদিন ইলেকশন দিবেন না। এই ধরনের কথাবার্তা শুনতে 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 আমরা যারা ইউনূস ভক্ত একসময় টায়ার্ড হয়ে গেছি। আমরা জানতাম বা আমরা বলছি বহুবার যে দেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ছিল আন্তর্জাতিক মানের খেলোয়াড়। উনি খেলতে জানে, উনি খেলাতে জানে, উনি মানুষের নার্ভ চিনে, উনি কাউকে তোয়াক্কা করেন না, উনি কাউকে কেয়ার করেন না, উনি কোনো দলকে তোষামোদি করেন না, উনি কাউকে কেয়ার করে যে তার মন রাখবো বা তার মন রাখবো করে করে আমি কোনো ডিসিশনে দিলাম না, এই ধরনের মানুষ উনি নয়। আপনারা সময় মতো ওনার হেড অন দেখতে পারবেন। এইবার উনি হেড অন দেখাই দিয়েছেন বন্ধুরা। গতকালকে আরপিও গণপ্রতিনিধিত্ব আদেশ জারি করে দিয়েছেন এবং এটা উপদেষ্টা পরিষদ থেকে পাশ করাই দিয়েছেন, যেটা নিয়ে অনেকেরই দাবি ছিল বা বিশেষ করে বিএনপির একটা আপত্তি ছিল। অনেকেই ভাবছে যে বিএনপির কথা হয়তো শুনবে, উনি হয়তো আরপিওটা করবে না, বা বিএনপি যে সমস্ত কথা বলছে সেগুলো নিয়ে চিন্তা ভাবনা আছে, বিএনপির সাথে তার একটা সখ্যতা আছে। এতদিন তো শুনছিলাম এই এনসিপির সাথে আছে, ইদানিং শুনতেছি বিএনপির সাথে, কখনো শুনছি জামাতের সাথে। আসলে ডক্টর ইউনূস কারোর না, ডক্টর ইউনূস হলো জনগণেরই, আপনার, আপনি যে দেখছেন আপনার সরকার সে। এমন এক বিধ্বংসী, এমন এক তোলপাড় করা ডিসিশন উনি আজকে দিয়ে দিলেন, মানে মঙ্গলবার দিন দিয়ে দিলেন, যেটা দেখার পর সমস্ত এই যারা রাজনীতি করে, রাজনৈতিক দলগুলোর মাথা খারাপ হয়ে গেছে। উনি স্ট্রেইট করে আরপিওতে সংশোধনী আইনে বলে দিচ্ছেন, নির্বাচন যদি কোনো সাথে জোট করে করতে হয় তাহলে নিজের যে দলীয় প্রতীক আছে সেইটা নিয়ে নির্বাচন করতে হবে। যেটা বন্ধুরা এতদিন ছিল অন্য নিয়ম বাংলাদেশে, আমরা দেখছি যে 14 দলীয় জোট করে আসরাল ইনু, তারপরে রাশেদ খান মেনন, তারপরে এরকম আরও ওই যে দিলীপ বিশ্বাস না দিলীপ বড়ুয়া, এরা আওয়ামী লীগের ব্যানারে নৌকা মার্কা ইলেকশন কইরা পাশ কইরা তারপরে এখানে মন্ত্রিত্ব নিছে। এখন আর সেটা হবে না। এখন আপনি যদি বিএনপির থেকে দাঁড়াইতে চান, আপনি যে দলের, আপনি যদি নাগরিক কমিটির হন, নাগরিক ঐক্যর হন, বা আপনি যদি এনসিপির হন, বা আপনি যদি জামাতের হন, আপনাকে আপনার দলের প্রতীক নিয়ে আপনাকে দাঁড়াতে হবে। কি একটা অবস্থা চিন্তা করছেন? এখন আপনি ধরে নেন যে দলীয় প্রতীক তো একটা বিরাট ব্যাপার। আমরা বাংলাদেশে সারা জীবন দেখে আসছি যে ধানের শীষ অথবা নৌকা, নৌকায় যে দাঁড়াইছে সেই পাশ, ধানের শীষে যে দাঁড়াইছে সেই পাশ। এখন যদি ধানের শীষের বদলে আপনি অন্য একটা প্রতীক নিয়ে যে কোনো জায়গায় ইলেকশন করেন, তাহলে কি হবে? ওখানে তো ধানের শীষ থাকবে না। তো ধানের শীষে যারা ছিল, যে ওই এলাকার প্রভাবশালী নেতৃবৃন্দ, তারা তো হয়তো অন্য একটা মার্কা নিয়ে ইলেকশন করবে স্বতন্ত্র হইয়া। তখন আপনাকে ওরা ভোট দিবে? আপনি বাইরে থেকে আসছেন, আপনি ধানের শীষও না, আপনি আপনার প্রতীক নিয়ে করতেছেন, আপনাকে ভোট দিবে? না, দিবে না। এই যে একটা মানে নিয়ম বা এই যে একটা সংশোধনী এই জুলাই সনদে ছিল, এই জুলাই সনদে এইটাকে এখন এই কিছু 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 করে হচ্ছে প্রফেসর ইউনূস পাশ করবে। এক লগে পাশ না করলেও কিছু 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 করে অনেক কিছু পাশ করে ফেলাবে, জুলাই সনদ পাশ করে ফেলাবে, আপনারা নিশ্চিত থাকেন। উনি আজকে যে ডিক্লারেশন দিয়েছেন এর মধ্যে অনেকগুলা অনেকগুলো সংশোধনী অলরেডি আইসা গেছে, কারণ জিজ্ঞেস করে নাই। সেটা বিএনপির সাথে বসছে না জামাতের সাথে বসছে না এনসিপির সাথে বসছে। ওনার মনে হয়েছে এগুলো করা দরকার জনস্বার্থে, ওনার মনে হয়েছে এগুলো করা দরকার যার দেশের জন্য মঙ্গল হবে, করে দিছে, নিমিষে করে দিছে, কাউরে পাত্তাও দেয় নাই, কাউরে জিজ্ঞাসা করে নাই। আরপিও তো অনেকগুলা অনেকগুলা সংশোধনী আনছে বন্ধুরা, আমরা যদি কয়েকটা পড়ি তাহলে আপনারা বুঝবেন যে দেশ কোন দিকে যাচ্ছে। ওই যে বললাম, জোটগত নির্বাচনে প্রতিটি দলকে নিজস্ব প্রতীকে ভোট গ্রহণ করতে হবে। তারপরে দেখেন, নির্বাচনী এজেন্ট অবশ্যই সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার ভোটার হইতে হবে। আমরা আগে কি দেখছি, আমার বাড়ি ময়মনসিংহ, আমি ঢাকায় বসে ওনার এজেন্ট হয়ে গেলাম, এটা হবে না। ইভিএমে ভোট গ্রহণ টোটাল বাতিল। এই ইভিএম নিয়ে কিন্তু বহুত আলোচনা সমালোচনা বাংলাদেশে হয়েছে, ইভিএম এন হয় তেন হয়, অমুক দেশ করে লস করছে, অমুক দেশ এটা বন্ধ করে দিচ্ছে, উনি এটা টোটাল বন্ধ করে দিচ্ছে, আসলে ইভিএমে কোনো ভোটই হবে না। তারপরে পোস্টাল ভোটিংয়ের আওতায় প্রবাসী, সরকারি চাকরিজীবী ও দেশের অভ্যন্তরে আটক ভোটাররা অন্তর্ভুক্ত থাকবেন। এটা তো আমাদের দাবি ছিল প্রবাসীদের, সেটা তো হয়ে গেছে। তারপরে ভোট কেন্দ্রে গণমাধ্যম কর্মীদের প্রবেশের সুযোগ রাখা হয়েছে। ভোট গণনার সময় গণমাধ্যম কর্মীদের উপস্থিত থাকার বিধান যুক্ত হয়েছে। মানে যখন ভোটটা গুনবে তখন গণমাধ্যমের যারা ক্যামেরা কুমেরা নিয়ে খাড়ায়া থাকবে আর শর্ট নিবে আর মানুষের দেখাবে, কোনো দুই নাম্বারই করতে পারবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যেমন সেনা, নৌ, বিমান ও কোস্টগার্ডকে উনি অন্তর্ভুক্ত করে দিয়েছেন। এগুলো কিন্তু আগেও ছিল, তখন কিন্তু জাস্ট দাঁড়ায় থাকতো। আর্মিরা যখন ইলেকশনে যেত তারা কোনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না, তারা ওই তখন দাঁড়ায় থাকতো, কেউ কোনো করলে তাদের ভয়ে যদি কেউ কোনো উল্টাপাল্টা না করে। উনি এবার তাদেরকে সমস্ত পাওয়ার দিয়ে ওই জায়গায় দাঁড়ায় থাকতে বলছে এবং ওই জায়গায় কন্ট্রোল করতে বলছে। আদালত ঘোষিত ফেরারি বা পলাতক আসামি সংসদ সদস্য হওয়ার অযোগ্য। যে আদালত থেকে ঘোষণা করছে একজনকে, সে পলায় গেছে, সে ইলেকশন করতে পারবে না, কিন্তু তার মামলা চলতেছে, সে দেশে আছে, সে হাজতে আছে, সে ইলেকশন করতে পারবে।
শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির সভাপতি বা কার্যনির্বাহীতে পদে থাকা ব্যক্তিও প্রার্থী হতে পারবেন না। আমরা কি দেখছি যে যিনি প্রার্থী একজন বড় শিক্ষা প্রতিষ্ঠানের উনি মানে গভর্নিং বডিতে আছে বা প্রধান শিক্ষক আছে, ওনার ইলেকশন হইতেছে, উনি দাঁড়ায় গেছেন, সে এই ধরনের ব্যক্তি আর প্রার্থী হতে পারবে না। লাভজনক পদ হিসেবে প্রতিষ্ঠানের কার্যনির্বাহী পদকেও সংজ্ঞায় আনা হয়েছে। যে কোনো একটা প্রতিষ্ঠানের সিইও যে আছে উনি ইলেকশন করতে পারবেন না। হলফনামায় দেশ বিদেশের আয়ের উৎস ও সর্বশেষ ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। এই বিধান অবশ্য আগেও ছিল, কতজন মানতো কতজন মানতো না। আওয়ামী লীগের সময় আমরা দেখছি যখন ইলেকশন করে তখন তারা বলতেছে যে হ্যাঁ আমার তো মাত্র 12 লাখ টাকা ব্যাংকে আছে, কিন্তু পরবর্তীতে যে দেখা গেল তার নামে 1200 কোটি টাকা আছে। এগুলো আমরা দেখছি। এগুলো ইউনূস সাহেব কেমনি কন্ট্রোল করবেন সেটা একমাত্র উনিই জানেন। একক প্রার্থী যদি থাকে তাহলে ব্যালট পেপারে না থাকবে, তবে পুরো নির্বাচনে না ভোট প্রযোজ্য হবে না। মানে ব্যালট পেপারে একজনই প্রার্থী, আপনার ইচ্ছা হলে আপনারা ভোট দিবেন না। মনে করেন আমি দাঁড়াইছি, আমার আপনারা কেউ পছন্দ করেন না, আমার ফিটি মনে করেন না, আপনারা না সিল দিতে পারবেন। সেখানে আবার যখন পরবর্তীতে নির্বাচন হবে, পুনর্নির্বাচন হবে, তখন আবার এই নিয়মটা প্রযোজ্য নয়। সমান ভোট যদি পায় তাহলে লটারিতে পুনর্নির্বাচন হবে। আচ্ছা, তারপর প্রার্থী নির্বাচনী বা ভোটার প্রতি মাত্র 10 টাকা নির্ধারণ করছে। 10 টাকা বলে একজন ভোটারের পিছনে খরচ করা যাইব, এটা হাস্যকর। 10 টাকা এক কাপ চা হয় না স্যার। যাক, স্যার এটা করছেন দেখি আর কি বলছেন। দলীয় অনুমোদন ও ব্যয় সংক্রান্ত তথ্য ওয়েবসাইটে প্রকাশ বাধ্যতামূলক। আপনি কোনো অনুদান পাইয়া থাকেন এবং ব্যয় করতে কত টাকা করছেন ওয়েবসাইটে দিতে হবে। নির্বাচনী কর্মকর্তাদের বদলিতে উপ পুলিশ মহাপরিদর্শককে অন্তর্ভুক্ত করা হয়েছে। যে কেউ তারা চেঞ্জ করতে পারবে না, উপ মহাপুলিশ পরিদর্শক সেই একমাত্র চেঞ্জ করতে পারবে। মিথ্যা তথ্য, গুজব বা এআই অপব্যবহার রোধে প্রার্থী ও দলের বিরুদ্ধে অপরাধের বিধানযুক্ত। মানে আপনি এআই দেওয়া একটা কিছু আমার নামে কেলেঙ্কারি রটাইয়া দিলেন, যদি প্রমাণ হয় তাহলে আপনি শাস্তির বিধানে পড়বেন। দল নিবন্ধিত স্থগিত হলে সংশ্লিষ্ট দলের প্রতীকও স্থগিত থাকবে। দল যদি কোনোভাবে মানে নিবন্ধিত থেকে বাতিল হয়ে যায় তাহলে তার যে মার্কা আছে সেটাও বাতিল হয়ে যাবে। অনিয়ম প্রমাণিত হলে শুধু কেন্দ্র নয়, প্রয়োজন মধ্যে পুরো আসনের ফল বাতিলের ক্ষমতা ইসিকে দেওয়া হয়েছে। মনে করেন আমাদের ময়মনসিংহের একটা কনস্টিটিউয়েন্সি থেকে 100টা ভোট কেন্দ্র আছে বা 40টা ভোট কেন্দ্র আছে, একটার মধ্যে যদি গণ্ডগোল হয় ইসি ইচ্ছা করলে পুরো ভোট কেন্দ্র মানে পুরো ভোটের প্রক্রিয়াটা বাতিল করে দিতে পারে এবং পুরো সেকেন্ড টাইম ভোট করবে। আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ 1.5 লাখ টাকা জরিমানা বা 6 মাসের দণ্ডের বিধান আছে। কেউ যদি আচরণবিধি লঙ্ঘন করেন তাহলে আপনাকে 1.5 লাখ টাকা জরিমানা দিতে হবে বা 6 মাসের দণ্ডের বিধি দিছে। এটা 1.5 লাখ টাকা স্যার কম হয়ে গেছে, আরও বেশি দেওয়া উচিত ছিল। হলফনামায় অসত্য তথ্য দিলে ভোটের পর ইসিও ব্যবস্থা নিতে পারবে। আপনি বলছেন একটা, হলফনামায় করছেন আরেকটা, তাহলে ইসি যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারবে। এই যে যুগান্তকারী সিদ্ধান্তটা প্রফেসর ইউনূস নিলেন, প্রফেসর ইউনূস দেখাই দিল না বলেন, উনি কি কারো ভয় পায়?
হঠাৎ করে আমরা লক্ষ্য করছি ডক্টর ইউনূস সরকার এবং সেনাবাহিনীর একই রকমের সুর, তাদের ফর্মাল বক্তব্যে কোনো পার্থক্য নেই। এটা রাজনীতিতে তাৎপর্যপূর্ণ এবং বিশেষ বার্তা বহন করে। দর্শক, সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন এবং নির্বাচন দরকার ইত্যাদি ইত্যাদি। সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হচ্ছে হ্যাঁ, সরকারের নির্দেশ অনুযায়ী আমরা নির্বাচনের জন্য কাজ করব, নির্বাচন দরকার, নির্বাচন হলে দেশে স্থিতিশীল পরিবেশ আসবে, এইতে ইত্যাদি ইত্যাদি।
আরও নানান বিষয় সেনা সদর সর্বশেষ যে প্রেস ব্রিফিং করেছে এবং প্রফেসর ইউনূস সরকার যে বক্তব্য দিয়েছে যথেষ্ট সিমিলার মনে হয়েছে, অভিন্ন মনে হয়েছে। এটার তাৎপর্য কি? এটার তাৎপর্য হচ্ছে, হ্যাঁ, একটা সমঝোতা হয়েছে, ঐক্য হয়েছে, it's true. এটার সম্ভাব্য একটা কনসিকুয়েন্স হতে পারে ইউনূস সরকার এবং সেনাবাহিনী মিলে রাজনৈতিক দলগুলোকে সাইজ করবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন সিভিয়ার অনৈক্য। বিশেষ করে বিএনপি চায় জুলাই সনদ ভুলিয়ে দিতে, গণভোট আটকে দিতে, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার নাকি সরকারের নেই, আবার তাদের নোট অফ ডিসেন্ট এগুলো নাকি বাইবেল থাকতেই হবে, নানান কিছু বলছে। জামাত ইসলামী বলছে এর ঠিক বিপরীত, এনসিপি বলছে ঠিক বিপরীত, যে না, জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে এবং গণভোট নির্বাচন আগেই অনুষ্ঠিত হতে হবে, এগুলো নিয়ে কোনো তালবাহানা চলবে না, জাতীয় নির্বাচন হোক বা না হোক জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এটা হচ্ছে জামাতের বক্তব্য, ঠিক বিএনপির বিপরীত। এই জায়গায় সরকার বলে দিয়েছে যে এক সপ্তাহের মধ্যে আপনারা একমত হয়ে আসেন। আসলে এক সপ্তাহ না, এক বছরের মধ্যেও আলোচনা করে বিএনপি, জামাত, এনসিপি অন্যান্য দলগুলো একমত হয়ে আসতে পারবে না। যদি একমত হওয়া সম্ভব হতো সেটা ঐক্যমত কমিশনের উদ্যোগে যে আলোচনা হয়েছিল দীর্ঘদিন তাতেই হতো। যদিও জামাত আলোচনার জন্য অলরেডি কমিটি গঠন করেছে এবং একটা উদ্যোগ নিচ্ছে, কিন্তু এর কোনো ফলাফল আসবে বলে আমার কাছে মনে হয় না। তো এই জায়গায় সরকারকে একটা সিদ্ধান্ত দিতে হবে। কি সিদ্ধান্ত হতে পারে? গণভোট নির্বাচনের আগে অথবা একই সাথে তফসিল ঘোষণা করে নির্বাচনের দিন, দুইটি হতে পারে। জুলাই সনদ অধ্যাদেশ জারি করবে, বিএনপির নোট অফ ডিসেন্টের কোনো ভ্যালু থাকবে না। যেমন সরকার যদি গণভোট জাতীয় নির্বাচনের দিন ঠিক করে, তাহলে মনে রাখবেন যে বিএনপির যে নোট অফ ডিসেন্ট এগুলো একদম জয় বাংলা হয়ে যাবে, এগুলোর অস্তিত্বই থাকবে না, এগুলো কোথাও উল্লেখই থাকবে না। এই জায়গাটা বিএনপিকে ছাড় দিতেই হবে। কারণ স্বাভাবিকভাবে যেহেতু বিএনপির উপর ভারতের অ্যাসাইনমেন্ট আছে যে জুলাই ভুলিয়ে দাও, সংস্কার আটকে দাও, বিশেষ করে ৭২ সংবিধান, যেটা ভারতের সংবিধান, ভারতে বসে রচিত ৭২ সংবিধানের সাথে যে সংস্কার প্রস্তাবনাগুলো কন্ট্রাডিক্টরি, এগুলো অ্যাট এনি কস্ট ঠেকিয়ে দাও, নোট অফ ডিসেন্ট দিয়ে পারো, যেভাবে পারো। এটা হচ্ছে বিএনপির উপর ভারতের অ্যাসাইনমেন্ট। অর্থাৎ বিএনপি ঝামেলা করতে চাইবে। তো এই জায়গায় ডক্টর ইউনূস সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে সিমিলারিটিস, যে একটা ঐক্যমত কিংবা সমঝোতা, এটা ইঙ্গিত দেয় যে বিএনপি যে সামনে বাড়াবাড়ি করবে, এই বাড়াবাড়িকে দমন করা হবে, এগুলোকে টলারেট করা হবে না। অতএব বিএনপির জন্য অশনি সংকেত আমরা লক্ষ্য করছি। দর্শক, বিএনপির প্রায় 50,000 নেতাকর্মীর তালিকা সরকারের কাছে রয়েছে এবং ওভারঅল 15 লক্ষ চাইলে যে কোনোভাবে ধরতে পারে, বিতর্কিত করে দিতে পারে। মানে 15 লক্ষ বাদ দিলে একটা দলের তো কিছু থাকে না, একদম সমর্থক পর্যায়ে পর্যন্ত চলে যায়। 50,000 সুনির্দিষ্টভাবে মামলা দিয়ে ধরতে পারে, এই তালিকা সরকারের কাছে আছে। নিয়মিত তারা চাঁদাবাজি করছে, অপরাধ করছে। বিএনপি যদি বাড়াবাড়ি করে তাহলে সরকার বিএনপির বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেবে এবং সেক্ষেত্রে সেনাবাহিনী সে অ্যাকশন নিতে হেল্প করবে। যেমন চাঁদাবাজ দমনে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে যদি একটা অপারেশন চালানো হয়, সেটা তো সেনাবাহিনীর নেতৃত্বেই করতে হবে। তো এই যে ঐক্য, ইউনূস ওয়াকারের মধ্যে অনেক একতলাপ ছিল, কিন্তু সেগুলো মোটামুটি দূর হয়েছে। তো এই জায়গায় এটা বিএনপির জন্য দুঃখের বিষয়, কারণ বিএনপি ওয়াকারের সাথে মিলে অনেক ঘেটু করার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। শেষ পর্যন্ত ওয়াকার বাঁচার জন্য ইউনূসের কাছে ধরনা দিয়েছে। লেটেস্ট হচ্ছে এটা, ইউনূসের কাছে আত্মসমর্পণ করেছে, স্যার আপনি যেটা বলবেন সেটা। তো এই জায়গাটা বিএনপির জন্য একটা দুঃসংবাদ। নির্বাচন হলে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে, আর এখানে ইন রিয়ালিটি বিএনপি নির্বাচন চায় না, কারণ নির্বাচন হলে বিএনপি হেরে যাবে। বিএনপি নির্বাচন চায় এটা উপর উপর।
দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক, মানে সরকারের রূপরেখা অনুযায়ী। অথচ এর আগে ওয়াকারের একটা মানে ধমক ছিল যে 18 মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত, অমুক তমুক। না, এখন এসব কথাবার্তা নেই, সরকারের রূপরেখা অনুযায়ী, মানে ইউনূস সরকারের কাছে বশ্যতা স্বীকার, এটা স্পষ্ট বোঝা যায়। নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরো ভালো হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরো স্বাভাবিক হবে। এবং পুরো পরিস্থিতি বিএনপির প্রতিকূলে। যেমন সেনাবাহিনী বলছে যে তারা নির্বাচনকালীন দায়িত্ব পালনে সংখ্যা বাড়াবে, প্রচুর সেনাবাহিনী মোতায়েন থাকবে এবং সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দায়িত্ব পালন করতে পারবে, যেটা অতীতে পারতো না, অনেক আগে পারতো, 2001 সাল 96 ওই সময় পারতো, কিন্তু 2008 সালের পর এটা আওয়ামী লীগ পরিবর্তন করে দিয়েছে, সেই পুরনো নীতিতে ফিরে এসেছে আরপিও। তো সেই জায়গায় বিএনপির যেহেতু জনপ্রিয়তা নেই, বিএনপির সামনে ভোট চুরি করে জেতাই একমাত্র রাস্তা। সেনাবাহিনী যদি যথাযথ ভূমিকা পালন করে বিএনপি ভোট চুরি করতে পারবে না, আর যথাযথ ভূমিকা পালনের ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ বিএনপির কপালে দুঃখ আছে। ঢাকা সেনানিবাস অফিসার্স মেসে সেনাবাহিনী কার্যক্রম সম্পর্কিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেনারেল অফিসার কমান্ডিং সদর দপ্তর Army Training and Doctrine Command GOC R Doc Lieutenant General Mohammad Mainur Rahman. তো দর্শক, এই জায়গায় হঠাৎ করে এরকম প্রেস ব্রিফিংও প্রয়োজন ছিল না, এটাও একটা বার্তা। এই যে 7 দিন সময় দিয়েছে, এখানে একটা বার্তা যে আমরা কিন্তু আছি, আমরা সরকারের সাথে আছি, অতএব রাজনৈতিক দলগুলো জুলাই সনদ ভুলিয়ে দিতে চাইবা, বিশেষ করে বিএনপি, না ইউনূস নির্দেশ দিলে কিন্তু তোমাদেরকে আমরা পিটাবো, এরকম একটা সুর অথবা এরকম একটা লক্ষণ সেনা সদরের এই প্রেস ব্রিফিং থেকে আমরা লক্ষ্য করছি। তিনি বলেন, দেশের জনগণের মতো সেনাবাহিনী চায় সরকারের রূপরেখা অনুযায়ী নির্বাচন, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এখন কিন্তু আর অংশগ্রহণমূলক শব্দটা বলছে না, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে না, অথচ ওয়াকার একসময় ইনক্লুসিভ নির্বাচনের কথা বলতেন। এর মানে সেনাবাহিনী কিন্তু লাইনে এসেছে, এটা আপনাকে বুঝতে হবে। সে রূপরেখার মধ্যে সময়সীমা দেওয়া আছে। আমরা আশা করি নির্বাচন দেশের স্থিতিশীলতা আরো ভালো হবে। যদিও এর সাথে আমি একমত না, নির্বাচন হলে ভালো হবে আর নির্বাচন না হলে ভালো হবে না, এটা ফালতু কথা, চূড়ান্ত ফালতু কথা।
জামাত ইসলাম বলেছে তারা নির্বাচন ফেব্রুয়ারিতে আদায় করে নেবে এবং গণভোটও আদায় করে নেবে। পাশাপাশি আওয়ামী লীগ প্রশ্নে জামাত কি বললো সেটাও জানবো। তবে বিএনপির দুর্বলতা খুঁজছে এবার জামাত। বহু জায়গায় বিএনপির হেভি প্রার্থীদের জামাত হারাতে পারে, কোন সমীকরণে হারাবে, সবগুলো বিষয় নিয়ে আজকে বিস্তারিত জানাবো। শুরু করছি আজকের আলোচনা।
না, আওয়ামী লীগ তো নিজেই নির্বাচন চায়নি। আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপিয়ে দিবেন? তারা যদি নির্বাচন চাইতোই তাহলে তিনটা নির্বাচন, আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপিয়ে দিবেন? তারা যদি নির্বাচন চাইতোই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন, হাতছাড়া করলেন কেন? তারা তো নির্বাচনে বিশ্বাস এই কথা প্রমাণ করতে পারেননি। এখন যে জিনিস তারা পছন্দ করে না সেটা যদি তাদেরকে উপহার দেন, এটা তাদের উপরে জুলুম হবে না? জুলুম হবে তাদের।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ।
সেই নীতিতেই আমরা আগাচ্ছি। এবং শুধু ইসলামী দল না, এখানে ইসলামী দলের পাশাপাশি দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল আরো যারা আছেন তারাও ইতিমধ্যে সংযুক্ত হচ্ছেন এবং আরো আপনারা দেখতে পাবেন সংযুক্ত হবে ইনশাল্লাহ। আমরা সবাইকে নিয়েই দেশ করতে চাই।
দর্শক, আমরা শুনলাম জামাতের আমির ডক্টর শফিকের বক্তব্য। তার দুটো বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ। একটি হলো তিনি যেটি বললেন যে জামাত কোনো জোট করবে না, বিএনপি যেমন জোট করছে তার মিত্রদের নিয়ে, জামাত কোনো জোট করবে না। তাহলে কি জামাত একা নির্বাচন করতে যাচ্ছে? বিষয়টা এরকমও না। জামাত এখানে একটা কৌশল নিচ্ছে, সেই কৌশলটা আমি একটু পরে বলছি। তার আগে আমরা একটু বিএনপির দিকে নজর দিই। বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল বিএনপিকে নিয়ে আমাদের কিছু বিশ্লেষণ আছে, তুলে ধরছি। প্রথম কথা হলো, বিএনপি তার মনোনয়ন যে ঘোষণাটি করেছে সেখানে আমরা 237 জনের নাম পেয়েছি। তার মানে কি 63 জন বাকি যা আছে এরা সবাই কি জোটের প্রার্থী হবেন? পূর্বে কখনো যখন জামায়াত বিএনপির সাথে জোটে ছিল তখনও আমরা দেখেছি বিএনপি জামায়াতকে 20টার অধিক আসন ছাড় দিতে রাজি হয়নি। যেই জামায়াত বিএনপি সবচেয়ে শক্তিশালী পার্টনার তাকেই 20টির অধিক ছাড় দেয়নি। প্রশ্ন হলো এই মুহূর্তে যখন বিএনপি নির্বাচন হলে বিজয় লাভ করার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই সময়টা কেন বিএনপি 63টি আসন ছেড়ে দিল জোটদের, যারা বিএনপি বিহীন একটি আসনে জয়লাভ করতে পারবে না? প্রশ্ন আসছে না আপনাদের মাথায়? এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন একটি দল আছে যারা এককভাবে, মানে বিএনপির জোটে যারা আছে তারা এককভাবে নির্বাচন করলে একটি আসন লাভ করতে পারবে? একজনের নাম বলেন কমেন্টে আপনারা। এনসিপির একজনেও কোনো আসনে 2-3 হাজারের বেশি ভোট পাবে বলে মনে হয় না, সর্বাধিক টেনে টুনে 5,000 ভোট পেতে পারে। আসম আব্দুর রউফ, মান্না ভাই, আমাদের নুরুল হক নূর, রাশেদ, জোনায়েদ সাকি, আন্দালিব রহমান পার্থ, এরা যতটা টেলিভিশন টকশোতে পরিচিত ভোটের হিসেবে তারা ততটা গুরুত্বপূর্ণ নয়। এরা বিএনপির বাইরে কখনো বিজয় লাভ করতে পারবে না, কখনোই না, এটা একেবারে ইম্পসিবল একটা ব্যাপার। তাহলে বিএনপি যেই সময়টি আওয়ামী লীগ মাঠে নেই, তার প্রধান প্রতিপক্ষ মাঠে নেই, তাহলে বিএনপি এতগুলো আসন ছাড় দিচ্ছে কেন? এই প্রশ্নটি আসছে তো নাকি? বিএনপির কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা জানিয়েছে যে 63 আসনের সবকটা জোটের জন্য তারা রাখেনি। বিষয়টা খেয়াল করবেন। বরং কিছু আসনে তাদের হেভিয়েট অনেক প্রার্থী আছে। ধরেন যে আসনটিতে দুজনই খুব হেভিয়েট প্রার্থী, কাকে বাদ দিয়ে কাকে রাখবেন, এটা নিয়ে দল এখন কঠিন, মানে একদম কি বলবো শক্ত একটা সিদ্ধান্ত নিতে যাবে, তার আগে সময় নিচ্ছে এবং এই দুই নেতার ব্যাপারে যাচাই বাছাই শুরু হয়ে গেছে। তো বলা হচ্ছে যে এই 63 আসনের মধ্যে 30, 40, সর্বোচ্চ 50টি জোটের জন্য রাখবে। 50টি তাও মানে কি, যদি এনসিপি বিএনপির সাথে আসে তাহলে 50টি, নতুবা বাকি যে জোট তাদেরকে সর্বোচ্চ 30, 35টি অথবা 40টির মতো আসন ছাড় দেবে বিএনপি। আর 63-র বাকি যে আসনগুলো সেখানে বিএনপির একাধিক শক্ত প্রতিপক্ষ, সেই জায়গাটাকে নিয়ে তারেক রহমান এবং স্থায়ী কমিটি কাজ করছে। তবে যে বিষয়টি সবচেয়ে বড় টেনশনে ফেলে দিয়েছে বিএনপি এবং তার জোটের প্রার্থীদের, সেটি হলো নির্বাচন সংক্রান্ত যে আইনটি মানে পরিবর্তন হয়েছে, গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন, যে আদেশ অনুযায়ী জোটের বহু প্রার্থী এবার পরাজিত হবে। ধরেন আগে কি হতো, বিএনপির জোটেরা বিএনপির মার্কা নিয়ে অর্থাৎ ধানের শীষ মার্কায় ভোট করতে পারত, আওয়ামী লীগের জোটেরা আওয়ামী লীগের নৌকা মার্কায় ভোট করতে পারত। কিন্তু এবার যে নিয়মটি করা হয়েছে আরপিও আদেশ অনুযায়ী, সেখানে বিএনপির যারা জোট করবে যাদের সাথে, তারা ধানের শীষে ভোট করতে পারবে না, তাদের নিজস্ব মার্কা। যদি এনসিপি আসে তাদেরকে শাপলা কলিতেই ভোট করতে হবে, কিন্তু ওই ব্যালট বাক্সে ধানের শীষের মার্কাটা থাকবে, কারণ ব্যালট বাক্স তো ছাপানো হবে সব জায়গায় একই রকম করে। সেখানে নৌকা যদি থাকে, ধানের শীষ যদি থাকে, দাঁড়িপাল্লা মানে দাঁড়িপাল্লা যদি থাকে, লাঙল যদি থাকে, সেই মার্কাগুলো বহাল থাকবে। এখানে একটা ধাক্কা খাবে, এটি খুব কৌশল নিয়েছে। তো এখন যে বিষয়টি হলো যে বিএনপির আন্দোলনের শরিকরা ধানের শীষ প্রতীক অনেকেই পাবে না, কেউই পাবে না। তারা যতক্ষণ ধানের শীষের মানে দলে অন্তর্ভুক্ত না হবে, তারা জোট করলেই মার্কাটা পাবে না। তো এতে দেখা যাবে যে বিএনপির যারা জোট করবে অধিকাংশ নেতাই জিততে পারবে না, মানে যারা জোটে আসবে। সেক্ষেত্রে কি হবে, বিএনপির ওইখান থেকে যে নেতারা আছে যারা স্বতন্ত্র বা বিদ্রোহী হয়ে দাঁড়াবে তাদেরও জয়ের সম্ভাবনা তৈরি হয়ে যাবে। বিষয়টা কিন্তু মানে বিএনপি নেতাদের জন্য খুব সুখকর একটা ব্যাপার। এখন দেখা যাবে যেখানে নুরুল হক নূরকে বিএনপি জোট করবে সেখানে মামুন ভাই দাঁড়িয়ে যাবে, নুরুল হক নুরু মাইনাস। জোনায়েদ সাকি যেখানে দাঁড়াবে তার তো নিজের মার্কা আছে, সেখানে বিএনপির একজন কিন্তু দাঁড়িয়ে যাবে, দল চাক আর না চাক, জোনায়েদ সাকি আউট। আন্দালিব রহমান পার্থ 17, ঢাকা 17 থেকে দাঁড়াবে, লাঙল তার মধ্যে গরুর গাড়ি, কিন্তু সেখানে তিনি কিন্তু ধানের শীষ পাবেন না। এই জায়গাটাতে বলা যায় যে অনেকে মানে অনেক বিএনপি নেতা কপাল খুলে যেতে পারে, এইটা কিন্তু দুর্দান্ত একটি বিষয়। আরেকটি ব্যাপার হলো যে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে এনসিপি তাদের নাসিরুদ্দিন পাটোয়ারি সে দুর্দান্ত ফাটাফাটি কথা বলেই যাচ্ছে। এখন শেষ পর্যন্ত এনসিপির মধ্যে দুটো বিষয় তৈরি হয়েছে। একটা হলো একটা গ্রুপ বিএনপিতে যেতে চাইছে, একটা গ্রুপ বিএনপিতে যেতে চাইছে না। একটা গ্রুপের বক্তব্য হলো যে বিএনপির সঙ্গে গেলে আমরা খুব সহজে এমপি হতে পারবো, আগামীতে পার্লামেন্টে থাকতে পারবো। আরেকটা গ্রুপ বলছে যে এই আরপিও সংশোধনের মাধ্যমে বিএনপিতে গেলাম, তাহলে বিএনপির মার্কাও পেলাম না, যদি আমরা পরাজিত হই আমাদের রাজনীতি শেষ। এবং তারাই বলছে যে বিএনপির সঙ্গে আমরা যদি জোট করি তাহলে বিএনপির অতীতের বা আগামী মানে ভবিষ্যতের সকল অপরাধের দায়গুলো আমাদের নিতে হবে এবং আমরা যে নতুন রাজনৈতিক দলটি করছি এটা মূল্যহীন বা গুরুত্বহীন হয়ে যাবে। কারণ আমাদের রাষ্ট্রের নতুন করে দলের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে প্রয়োজনে বিরোধী চেয়ারে বসে হলেও জনগণ এবং দেশের জন্য কথা বলে আমাদের রাষ্ট্রের আমাদের দলটার গুরুত্ব বাড়াতে হবে। অর্থাৎ এনসিপির মধ্যে দুটো পক্ষ, একটা পক্ষ বলছে যে আমরা বিএনপির সাথে জোট করে ক্ষমতায় আসি, দু একটা গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব পেলে সারা দেশে আমরা কাজ করে জনগণের দৃষ্টি আকর্ষণ করতে পারবো, আগামীতে এনসিপি একটা গুরুত্বপূর্ণ দল হবে। সেই দলটির ভিতর থেকে আবার বলা হচ্ছে যে আমরা বিগত 15-16 মাসের মতো আমরা তিনজন উপদেষ্টা মানে মন্ত্রী আমরা পার্লামেন্টে রেখেছিলাম, পার্লামেন্ট মানে সরকারে রেখেছি, অন্তর্বর্তীকালীন সরকারে, আসিফ, নাহিদ, মাহফুজ, তিনজনের এমন একটি কাজ নেই যে কাজটির মাধ্যমে এনসিপি জাতির কাছে নতুন একটা বার্তা পৌঁছতে পারবে। তার মানে এই তিন উপদেষ্টার লুটপাট ছাড়া, মানে রাষ্ট্রের টাকা লুট ছাড়া একটা কাজ, দর্শক যারা এনসিপি সমর্থন করেন তারা হয়তো কষ্ট পাচ্ছেন, কমেন্ট করবেন যে এই কাজটা ভালো করেছে আমাদের আসিফ, মাহফুজ বা নাহিদ, পারেনি। তার মানে তারা আগামীতে সরকারে গেলেও এভাবেই কাজ করবে। যখন কাজ করার সুযোগ ছিল আসিফের হাতে, আসিফের হাতে ব্যাপক ক্ষমতা ছিল, মাহফুজ নাহিদের হাতে, কারণ তারা আন্দোলনটা সফল করেছেন এবং তারাই রাষ্ট্রের ইউনূসকে বসিয়েছিলেন। কিন্তু বিএনপিতে তারা থাকবেন কি ভাড়া করা এমপি মন্ত্রী। সো এই সময় তারা পারেনি, যে সময় আওয়ামী লীগ নেই, কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, এককভাবে তারা ক্ষমতায় ছিল, তাহলে বিএনপির সাথে তারা পারবে না। এরকম নানান রকম মত তৈরি হয়েছে। তো এনসিপির মধ্যে সমূহ সম্ভাবনা আছে দুটো ভাগ হয়ে যাবার। একটা গ্রুপ চাইছে নিরপেক্ষ থাকতে, যে কোনো পক্ষে তারা যাবে না। আরেকটা গ্রুপ বিএনপি অথবা জামাতের সাথে যেতে চাইছে। গেল একটা প্রেক্ষাপট। দ্বিতীয় বিষয়টি হলো বিএনপির অনেক প্রার্থী যাদেরকে এবার আনা হয়নি, যেমন 80 থেকে 85টি নতুন মুখ। তারেক রহমান এবার দুর্দান্ত কিছু সিদ্ধান্ত নিয়েছেন যেটার জন্য তিনি প্রশংসায় ভাসছেন, সত্য কথা। এর মধ্যে হলো 80 থেকে 85টি নতুন মুখ পাওয়া গেছে, মানে তারুণ্য নির্ভর একটা বিএনপির মানে কি বলবো মনোনয়ন প্যানেলটা আমরা দেখলাম। আবার এখানে আরেকটা বিষয় সবাইকে মানে আনন্দিত করেছে বা সবার কাছে একটা দুর্দান্ত মেসেজ গেছে, সেটা হলো বিএনপি একই পরিবারে একাধিককে মনোনয়ন দেয়নি। আমরা আগে দেখতাম বাবাও পেত, ছেলেও পেত, বউ পেত, যে কারণে অনেক জায়গায় দেখতাম হ্যাঁ অমুক ভাই তার বউ তার ছেলে, তারা মানে এক পরিবারই পাঁচজন পোস্টারে আছে, একই জেলায় জামাই বউ সন্তানদের তালিকা আছে, মনোনয়ন আছে, অর্থাৎ পরিবারতন্ত্রের মধ্যে চলে যেত এই বড় দলগুলো, আওয়ামী লীগ এবং বিএনপি। তারেক রহমান যে ঘোষণাটি দিয়েছিলেন পূর্বে, তিনি তার কথা রেখেছেন যে একই পরিবারে যত হ্যাভিয়েট প্রার্থী হোক, হাই ভোল্টেজ প্রার্থী হোক, একই পরিবারে বাবা যত বড় নেতাই হোক তার ছেলেকে দেয়নি। ছেলে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন বুঝলেন, আপনাদের মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, যদি আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করার দরকার নেই, কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।